তোর লোক একটা কথা কই, মনে নাই কইতাম, একানো চলাফেরা করি।
কি? হুম।
এই যে শুক্র আলী ভাইটা আছে না, হায় রে এ দুঙ্গা ব্যাংকের অফিসারে দেখলাম, ব্যাংকের টেয়া নেওয়া দেওয়া অনেক সমস্যা।
হ্যাঁ। হুম।
অফিসারে কত কষ্ট যে কইরা কিস্তি মিস্তি তুললো, দিতাম না এই সেই বকত, এটা কারবার দারবার দিয়ে মানছে ও এটা কারবার দারবার।
হুম। হুম। আরে ভাই, কইস না। শোন, আমার কিস্তির কোনো ঝামেলা নাই, আমার কিস্তি একবারে ফ্রেশ, বুঝছা?
সেই যে ফিস ফিস তো বালা, তোরা একবার মোড়া অঙ্ক টেহা দিব, নাহলে দেখ কিস্তি যারা যারা অফিসার যারা কিস্তি তুলে তারপর পরিস্থিতি কি যে কত কষ্ট যে করে, বাড়িয়ে বাড়িয়ে কত কষ্ট করতেছে না কোনটা।
ফোন দে বকুল।
আরে মানুষে দু মানুষের বিবেক বিবেচনা থাকাতা হ্যাঁ বলে গো, আমরা তো আনছি সময় সুন্দর করে আমরা ব্যাংক অফিসারে দিছে, ওরা দেওয়ার সময় আমরা কেড়ে তাকে বিরক্ত করি।
হ্যাঁ
বেয়ারি সাহেব, আমি একটা কথা শুনছি তোমার, তুমি বলে কিস্তি মিস্তি দেও না, এটা কারবার?
হ্যাঁ, কি? আরে বাবা, আর কথা হয়েছে না বিচারা, আমার কিস্তি একবারে পানির মতন দেওয়া যাইতেছি, বুঝছা?
দিলে তো ভালো, মানছে ক তুমি বলে কিস্তি মিস্তি দেও না,
কোনো টেনশন নাই, কিস্তি হ্যাঁ পানির মতন, বুঝছা?
কোনো টেনশন না, তাহলে বালা কিস্তি তু দেও তাহলে টেনশন বালাই দেয়া।
ইদানিং যে কিস্তি চালাইতেছি সেরকম অফিসারও খুশি হয়, আমার ভাই তো নি টেনশন তাই আমি এই এফ এফ জায়গা কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ কি ব্যাপার? বো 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 তুই বো বো তুই না আগে দেখছিস গে, কি হয়েছে তোর?
আদালি চাচা জেরে কইতাছি।
হ্যাঁ
এ ব্যাপারী চাচা,
হ্যাঁ,
কিস্তির অফিসারে ভাই পুলিশ লইছে।
কি পুলিশ তো আমি কোনি খুন খারাপি করছি নি?
হ,
পুলিশ তো আন্তাজি কি করছে তা?
কিস্তির অফিসারে পুলিশ লইছে ভাই।
হ্যাঁ,
আমি বলে কাঠ বাগানো বলে শুন শুনছি হুন্না আমি সারা দৌড় বেড়াইছি, আপনার ঘরে মানুষের অভাব নাই।
এটা কইছে তুই গেছিলি ভাই?
আমি আন্দা হুন্নাদের দৌড় বেড়াইছি, পুরা মানুষ আপনার ভাই অপমান করতেছে হুমান আপনাকে।
আরে আমি যে
তিন চার মাস ধরে বলে কিস্তি দেনা,
আমি যেন তুই এনে জানোস কেমে,
আমি দৌড় বেড়াইছি।
তুই জানছ কেমে এনে যাবি এন?
আমি জানছি কেমনে, আমি আন্দা বিচারতেছি আপনার আরো।
হ্যাঁ, কি কস তুই বাতি যা। ইস, আমার জানটা বাঁচা,
জান বাঁচাইতে চাইলে সারা যাও।
জানটা আমার বাঁচাইছ।
বেয়ারি হেলবা তো খুব সাফা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, কত বলে জান বাঁচানি বড় জান বাঁচাইয়া লই সব বোনা হইছি।
বারবার দেখছস বাতিজা, এই পর্যন্ত আমার লগে এই চাপাটা মারলো, হেল মাতাম বলে লুক বলে দুনিয়া মধ্যে দেন নাই।
দেখছি আর কত দেখতাম। হ্যালো নাই।